আজকে রান্না করে ফেললাম বন্ধুরা লাউ শাক আর পালং শাক দিয়ে পাঁচ মিশালি একটা দারুণ স্বাদের পুষ্টিকর শাক চচ্চড়ি। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি তোমাদের বন্ধু মনিকা চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো এখানে দেখো একদম টাটকা পালং শাক আর লাউ শাক বাজার থেকে নিয়ে চলে আসা হয়েছে। এবার কেটে ধুয়ে শুধু পরিষ্কার করে নেওয়ার পালা। আর এর সঙ্গে কী কী সবজি যাচ্ছে দেখো বন্ধুরা, এর সঙ্গে যাবে আলু আছে, বরবটি, বেগুন, তার সঙ্গে মূলো আর মটরশুঁটি। এই সমস্ত সবজিগুলো দিয়ে কিন্তু আজকে এই পাঁচমিশালি মানে লাউ শাক আর পালং শাক দিয়ে চচ্চড়িটা আমি করে ফেলবো। এখানে দেখো লাউ শাক আর পালং শাক একদম কেটে ধুয়ে রেডি করে নিয়ে চলে এসেছি। দেখো সুন্দর, কত সুন্দর সবুজ একদম। আর এই শীতকালে নানা রকমের সবজিও চারিদিকে ওঠে বন্ধুরা, তাই শাক সবজি তো আমাদের এই সময় প্রচুর পরিমাণে আমরা পেয়ে থাকি আর খেতেও দারুণ লাগে। দেখো মশলার জন্য নিয়ে নিয়েছি চারটে, এখানে রয়েছে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, সর্ষে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে আদা বাটা। আর নিয়ে নেবো এখানে পরিমাণ মতো নুন আর চিনি। এটা তো শাকে দিতেই হবে বন্ধুরা, শাকে একটুখানি মিষ্টি না দিলে খেতে ভালো লাগে না। আর এখানে দেখো কড়াইতে আমার সর্ষে তেল দিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে গরম। তার মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তার মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলোকেও দিয়ে দিলাম। এবার সুন্দর করে একটুখানি ভেজে নিতে হবে। ভেজে নিয়ে আমার যে কেটে রাখা সবজিগুলো আছে বন্ধুরা, এগুলো আমি সুন্দর করে একটু মজিয়ে নেওয়ার জন্য ভালো করে আমাদেরকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। না ভেজে নিলে একটা কাঁচা গন্ধ ছাড়বে। তো দেখো সুন্দর করে আগে একটু ভেজে নিই। তো দিয়ে দিলাম ঢাকা। তো ঢাকনাটা খুলে দেখো আমার কিন্তু সবজিগুলো, যেসব সবজিগুলো আমি শাকের মধ্যে দেবো তো সেইগুলোই দেখো, এই যে আলু, বেগুন রয়েছে, মটরশুঁটি, মূলো, বরবটি সবই কিন্তু সুন্দরভাবে মজে এসছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার মশলাটাকে আমি জল দিয়ে গুলে একদম দিয়ে দিলাম কড়াইতে সবজির ওপরে। এবার সুন্দর করে এটাকে আরও সুন্দর করে কষিয়ে নিতে হবে। সবজিগুলোর সাথে মশলাটা দিয়ে কষিয়ে নেওয়ার পর যখন দেখবো সুন্দর করে কষানো হয়ে গেছে, কষানোর পর আমার কেটে রাখা লাউ পালং শাকগুলো দিয়ে দিতে হবে। দেখো পুরো এক কড়াই উঁচু উঁচু হয়ে গেল বন্ধুরা, কিন্তু এইরকমটা আর থাকবে না শাক, কিন্তু শাকের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে জল থাকে আর এটা কিন্তু কমে যায়। তো দেখো মশলা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আর কিন্তু জল আমি এখানে অ্যাড করব না, এইটুকুই জল। আর শাক থেকে যে জল বেরোবে সেই জলটা দিয়েই কিন্তু পুরো সবজিটা আমার রেডি হয়ে যাবে। তো দেখো শাকটা পুরো কমে গেছে, ঢাকনা খুলে আমি চলে এলাম দেখাতে তোমাদেরকে। তো দেখো শাকটা কতটা কমে গেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন আর চিনিটা দিয়ে আরও একবার সুন্দর করে মিক্স করে এবার উলট পালট করে আমাদেরকে ভালো করে শাকটাকে মিক্স করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ শাকটা একদম ওপরের দিকে ছিল, নিচে আমার আলু বেগুনগুলো ছিল। তো সেই সবজিগুলোর সঙ্গে শাকটাকে সুন্দর করে মিশিয়ে নিয়ে আমাদেরকে আরও একবার কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের লাউ পালং শাকের চচ্চড়ি।
তো দেখো ঢাকনাটা খুলে আমরা দেখে নিই। এই দেখো আমার কিন্তু অনেকটাই হয়ে এসেছে লাউ পালং শাকের চচ্চড়ি, কিন্তু এরকম রসা রসা রাখবো না বন্ধুরা, আমি একদম শুকনো শুকনো করে ফেলবো কষতে কষতে। তোমরা যদি এরকম রস রস খেতে চাও অবশ্যই এই পরিস্থিতিতে কিন্তু লাউ পালং শাকের চচ্চড়িটা নামিয়ে ফেলতে পারো, কিন্তু আমি একদম শুকনো শুকনো করে ফেলবো, কোনো রস থাকবে না। তো দেখো কষতে কষতে একদম কিন্তু আমার লাউ পালং শাকের চচ্চড়ি একদম রেডি। দেখতেই পাচ্ছ কোথাও একটুখানি কিন্তু রসা রসা ভাব নেই, একদমই শুকিয়ে ফেলেছি। আমার এরকম শুকনো শুকনো করেই লাউ পালং শাক চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। তো দেখো একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নেওয়া শুধু পালা। রেডি হয়ে গেছে আমার লাউ শাক আর পালং শাক দিয়ে তৈরি যে চচ্চড়িটা, দেখো একদম রেডি, কোনো রসা ভাব নেই, একদমই শুকনো শুকনো করে করে ফেলেছি। দেখতেও অসাধারণ লাগছে আর খেতেও অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, এতক্ষণ ধৈর্য ধরে সঙ্গে থাকার জন্য। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। Tata, bye bye. সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।